বলিউড রঙ্গমঞ্চের আলোচিত তারকা দম্পতি অজয় এবং কাজলের একমাত্র কন্যা Nysa Devgan বর্ণিল জীবনযাপন আর পার্টির কারণে প্রায়ই খবরের শিরোনামে উঠে আসে এ স্টার কিডের নাম। মা বাবার মতোই কি বলিউডে পা রাখবেন এই তারকা সন্তান, নাকি বেছে নেবেন অন্য কোনো পেশা? এমন প্রশ্ন অনেকদিন ধরেই ঘুরপাক খাচ্ছে নেটিজেনদের মাথায়। সম্প্রতি এক সাক্ষাৎকারে সন্তানের জীবনের সিদ্ধান্ত নিয়ে মুখ খোলেন Kajol. যেখানে কাজলকে প্রশ্ন করা হয়েছিল, তিনি কি কখনো তার সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষিত করার বিষয়ে চিন্তায় থাকেন? এমন প্রশ্নের জবাবে Kajol বলেন, না, আমি কখনো এরকম চাপ অনুভব করিনি। আমার মনে হয় প্রতিটি মানুষ তার জীবনের সিদ্ধান্ত নেয়ার অধিকার রাখে। তিনি আরও বলেন, আমার সন্তানরা যথেষ্ট বুদ্ধি রাখে। আর আমি নিজেও তাদের একটা সময় পর্যন্ত কীভাবে নিজের জীবনের সিদ্ধান্ত নিতে হয় সে বিষয়ে শিখিয়েছি। কাজেই আমার কাজ আমি করেছি। আমার ধারণা তারা সেভাবেই পথ চলবে। সবশেষ Kajol বলেন, এই মুহূর্তে আমার মেয়ে কোনোভাবেই অভিনয়ে আসবে না। যদি তার মনে হয় কখনো যে সে অভিনয় করবে, তাহলে সে নিশ্চয়ই আমাদের জানাবে এবং আমরাও মা বাবা হিসেবে তার ইচ্ছা অনিচ্ছাকে প্রাধান্য দেব। যদিও এর আগে Kajol ও অজয় দেবগান দুজনেই জানিয়েছিলেন যে তাদের মেয়ের বলিউডে পা রাখার কোনো আগ্রহ নেই। সম্প্রতি সুইজারল্যান্ডের Glion Institute of Higher Education থেকে স্নাতক হয়েছেন Nysa. আগামীতে Kajol কন্যা বলিউডে পা রাখেন কিনা, এখন সেটাই দেখার বিষয়।